আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য সোনামুড়া থানার পুলিশের। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে প্রায় 7500 বোতল নেশা এসকাপ সিরাপ উদ্ধার করতে সক্ষম হয়। আটক করা হয় এক নেশা কারবারিকে। ঘটনা রবিবার রাতে সোনামুড়া থানার অন্তর্গত রাঙ্গামাটিয়া 3 নং ওয়ার্ডের। জানা গেছে, সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাতে রাঙ্গামাটিয়া গ্রামের 3 নং ওয়ার্ডে তাজুল ইসলামের বাড়িতে অভিযান চালায়। অভিযানে তাজুল ইসলামের বক্সখাটের ভেতর থেকে নেশা জাতীয় কফ সিরাপ এবং ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং পার্শ্ববর্তী তার ভাই ইমরান হোসেন এর বাড়ি থেকে তল্লাশি চালিয়ে ফেন্সিডিল এবং কোরেক্সের বোতল উদ্ধার করা হয়, যেখানে 2400 বোতল কোরেক্স এবং 5100 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার সর্বমোট বাজার মূল্য 50 লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। অভিযানে নেশা কারবারি তাজুল ইসলামকে আটক করতে সক্ষম হয় পুলিশ, কিন্তু তার ভাই ইমরান হোসেন পুলিশের আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। এই ব্যাপারে সোনামুড়া থানার পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে এবং ধৃত নেশা কারবারি কাজল ইসলামকে সোমবার সোনামুড়াস্থিত জেলা আদালতে প্রেরণ করা হয়েছে।
কি আগে থেকে এখানে মজুত ছিল, না ইতিমধ্যেই আনা হয়েছে মালগুলো?
মালগুলো ব্যাচ নম্বর দেখে তো মনে হচ্ছে রিসেন্ট মাল। তো আমার মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে এখানে এসে স্টক করেছিল।
নাকাগুলো দিয়ে কিভাবে আসে নির্বাচনের
অ্যাকচুয়ালি না, আমি জানি না বাকি নাকাগুলোর কি পজিশন বা কিভাবে এসছে, কিন্তু এটা আমাদের প্লেস অফ অকারেন্সটা আমাদের নাকার আগে।
স্যার, এই ধরনের অভিযান তো আগামী দিনে থাকবে নি, স্যার?
এই ধরনের অভিযান তো কন্টিনিউ চলছে, আপনারা দেখছেন। একবার 70,000 ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে। এই মাত্র একদিন হলো আমরা প্রায় 753 কেজি গাঁজা ধরেছি, 16 ড্রাম। কালকে এটা হয়েছে। আর এই ধরনের অভিযান তো জারি থাকবে এবং আপনাদের সহযোগিতা
স্যার, এত অভিযানের পরও, এরপরও স্যার, সোনামুড়ার শহর লাগোয়া, মানে কি বলবেন এই বিষয়ে, স্যার?
অ্যাকচুয়ালি এখন দেখুন, এটা একটা নেটওয়ার্ক থাকতে পারে। আমাদের যতক্ষণ না নেটওয়ার্কটা আমরা কার্টেল করতে পারছি, ততক্ষণ তো এগুলো বন্ধ করা কঠিনই। তবে আমরা চেষ্টা করছি যে মূল জায়গাগুলোকে ধরে নেটওয়ার্কটাকে শেষ করে দিতে।
স্যার, নাকাগুলোতে কি চেকিং বাড়ানোর প্রয়োজন বলে মনে করছেন আপনি?
না, না, যথেষ্ট চেকিং চলছে। এখন তো কিছু করে বলাই যাচ্ছে না যে নাকাই না কি অন্য, সব জায়গায় নাকা আছে।
Thank you, sir.